আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ বিশ এগারো দু হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশে সর্বোচ্চ টাকা রেট কোন এক্সচেঞ্জগুলোতে দিচ্ছে, বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখন জানিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটি শুরু করা আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার পেজটি ফলো করে রাখেন যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানাবার দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেব মধ্যপ্রাচ্য ওমানের টাকা রেট। বন্ধুরা, ওমানের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা পঁচিশ পয়সা। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা বিশ পয়সা। মুসান্দাম এক্সচেঞ্জ তিনশো আঠারো টাকা। মুস্তফা এক্সচেঞ্জ তিনশো আঠারো টাকা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ তিনশো আঠারো টাকা। আলজাদি এক্সচেঞ্জ তিনশো আঠারো টাকা। জয়লাগাস এক্সচেঞ্জ তিনশো আঠারো টাকা। গ্লোবাল এক্সচেঞ্জ তিনশো আঠারো টাকা। হামদান এক্সচেঞ্জ তিনশো আঠারো টাকা। মডার্ন এক্সচেঞ্জ তিনশো আঠারো টাকা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যে সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট হচ্ছে টেকমো। বন্ধুরা, টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন বত্রিশ টাকা একুশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের মধ্যে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জেসিসি এক্সচেঞ্জ। বন্ধুরা, জেসিসি এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতে টাকা রেট। বন্ধুরা, কুয়েতের মধ্যে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশত টাকা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচিশ টাকা বিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতর সর্বোচ্চ টাকা রেট হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা ষাট পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের জর্ডানের টাকা রেট। বন্ধুরা, জর্ডানের এক দিনের আপনারা পেয়ে যাবেন একশো আটষট্টি টাকা পাঁচচল্লিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধু, মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়ামান এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়ামান এক্সচেঞ্জ দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, ইউএসের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। বন্ধুরা, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক দিচ্ছে একশো চব্বিশ টাকা আটান্ন পয়সা। বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলার আপনারা পেয়ে যাবেন বিরানব্বই টাকা একান্ন পয়সা। কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন ছিয়াশি টাকা। ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশো বত্রিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।